আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা দা। আমি দা নিয়ে কেন এসেছি এখানে, তো এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন। তো আমাদের বাঁশের ঝাড়ে এসেছি বাঁশ কাটার জন্য। তো ভাবলাম যে একটা এখানে ছোটোখাটো ভিডিও তৈরি করি। এই যে এখানে একটা আমের গাছ আছে, বিশাল গাছ। তো মূলত বাঁশটি কাটার জন্য আসা। পিছনে দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত, তো ওই ক্ষেত আগে দেখিয়েছি। তো চলেন তাহলে বাঁশ কাটা শুরু করি, দেখি আগে কোনটা ভালো হবে, কোনটা কাটবো। তো আমি বাঁশ দেখছি কোনটা কাটলে ভালো হয়। তো ছাড়ে তেমন বাঁশও নাই, কি করা যায়। এই যে দেখতে পাচ্ছেন, তো সম্ভবত এই বাঁশটা কাটলে তো আর বের করতে হবে। তো বাঁশ দেখা শেষ, এখন বাঁশ কাটবো। তো তার আগে আপনাদের জায়গাটা দেখিয়ে নিই। পিছনে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, তো পুরো ফাঁকা। আর এই যে বাঁশ ঝাড়, প্রচুর রোদ, তারপরেও ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি। তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, পেজটি ফলো না করলে ফলো করে দিবেন। পিছনে ভুট্টা ক্ষেত বলেছি, দেখিয়েছি। ওইটা একটা গ্রামের মধ্যে ফাঁকা জায়গা। তো ঝাড়ে দেখছি বাঁশ নেই তেমন, একেবারে ফাঁকা। সেটার জন্যই ভেবে ভেবে দেখলাম যে কোনটা কাটা যায়। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, বেশি কথা বলতেও ভালো লাগছে না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।